গজল বললে অসুবিধা আছে? নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন ধরায় গো নবীজি, এতিম রূপে আসলেন ধরায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। জোরে বলা যাবে কি মারহাবা? এই কথা শোনার পর আবু জাহেলের মুখটা বেজার হয়ে গেল। এদিক দিয়া আবু জাহাল বাড়ির দিকে যায়, মুখ বেজার, আর মনে মনে বলে, আবু বকরের কাছে আসাটাই আমার ঠিক হয় নাই, আবু বকরের কাছে আসাটা আমার একেবারে বেহুদা হয়ে গেল, সব পান্তা ভাত। আবু বকর বড় খুশি। আবু বকর, ওমর, ওসমান, আলী বড় বড় সাহাবীদেরকে ডাইকা আল্লাহর নবীর এই মেরাজের ঘটনা শুনাইলেন। আবু ওমর আওয়াজ দিয়া কয়, আবু বকর, অবশ্যই আল্লাহর নবী আমাদের জন্য কিছু নিয়ে আসছে, চলো আমরা নবীর দরবারে যাই। গেলেন নবীর দরবারে। নবীর কাছে যাওয়ার পরে ওমর, "আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ", সালাম দিলেন, নবী জবাব দিলেন। ও নবী গো, আল্লাহ কি আমাদেরকে কিছু দেয় নাই? আল্লাহ।